শ্রী শ্রী মেহেরেশ্বরী কালীবাড়ির সেবায়েত শ্রী বরুণ চক্রবর্তী। আমি আজকে মোটামুটি দীর্ঘদিন যাবৎ এই মায়ের সেবা অর্চনা দায়িত্বে আছি। আমাদের এই গ্রামে হিন্দু মুসলিম আমরা সকলেই আমরা সম্মিলিতভাবে এই গ্রামে দীর্ঘদিন যাবৎ পূর্বোত্তরসূরিভাবে আমরা বসবাস করে আসছি। আমাদের এই গ্রামে মোটামুটি আমরা সার্বিক দিক দিয়ে সব দিক দিয়ে আমরা ভালো আছি। আমাদের এই পর্যন্ত কোনো পূজা অর্চনা আমাদের কোনো ক্ষতি হয় নাই বা আমাদের মন্দিরেরও কোনো এই পর্যন্ত কোনো কিছু হয় নাই। উজানচর ইউনিয়নের যারা আমাদের মুসলমান ভাই ভ্রাতৃপ্রতিম আছে, প্রত্যেকে আমাদেরকে সাহস দিচ্ছে বা আমাদের মন্দিরের আশেপাশে দিয়ে তারা খোঁজখবর নিচ্ছে, আমরা ঠিকমতো পূজা অর্চনা করতে পারতেছি কিনা বা কোথাও থেকে কোনো বাধা বিপত্তি আসতেছে কিনা। হয়তো আমাদের এই পর্যন্ত আমাদের এখানে এই ধরনের কোনো কিছু অঘটন ঘটে নাই, তবে বাকিটা গোবিন্দর ইচ্ছা। আশা করি যে আমাদের যে ভ্রাতৃপ্রতিম আছে, আমরা হিন্দু মুসলিম সকলে কাঁধে কাঁধ মিলিয়ে চলতেছি। এই হিসাব করলে মনে হয় না যে আমাদের এদিক দিয়ে ওই ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে। বাকিটা গোবিন্দ বলতে পারবো। মা যদি সকলকে রক্ষা করুক, মার আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক। মায়ের কাছে এই প্রার্থনা করি, আমরা হিন্দু মুসলিম সকলে মিলেমিশে যেন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামী দিনের পথগুলোকে চলতে পারি, সেটা আমরা মায়ের কাছে চরম আশীর্বাদ প্রার্থী। এবং মা আমাদেরকে আশা করি যে সকলকে রক্ষা করবে এবং সকলকেই মা সেই ভালোবাসা এবং সেই আশীর্বাদ সকলের উপরে মা অর্পিত করবে।
আমার নাম হইল রঞ্জিত। উজানচর মন্দিরের সেবাইত আমি। আমি প্রায় অনেক দিন যাবৎ আমি এনে পূজা পালি দিই, প্রায় 40 বছর হবে। তো আমার মন্দিরে এই পর্যন্ত কিচ্ছু হয় না, তবে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে চলি। তো আমিও জানি ভাই ভাই হিসাবেই আমরা চলতে চাই, রাখবো। আমরা আমার মন্দিরে এখন পর্যন্ত ভালো কোনো কিছু হয় না।
লোকনাথ কুমার সাহা, আমার বাড়ি হলো উজানচর, থানা হলো বাঞ্ছারামপুর, জেলা হলো বিবাড়িয়া। আমাদের এখানে হিন্দু মুসলমান আমরা একসাথেই চলাফেরা করি, আমরা সবাই ভাই ভাই। আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম, গণ্ডগোল, কোনো বিবাদ এই পর্যন্ত হয় নাই, আমরা আজও দেখি নাই। আমার বাবা এবছর উজানচর বাজারে ব্যবসা করে গেছে প্রায় 50 বছর, তাদেরও কোনো ক্ষতি হয় নাই। এখন আমরাও তাদের সাথে একসাথে যাতে চলাফেরা করতে পারি সেই কামনাই চাচ্ছি। আর এখনও কোনো আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম বিবাদ কোনো কিছুই হয় নাই। আমরা সারা জীবন এভাবেই থাকতে চাই, এভাবেই চলতে চাই।
পরিমল চক্রবর্তী, হ্যাঁ, জেলা বিবাড়িয়া, থানা বাঞ্ছারামপুর। হ্যাঁ, এরপরে হিন্দু মুসলমান আমরা সব সমান, আমরা চলি ফিরি, কোনো সমস্যা নাই। ওই জন্য আমরা ঠাকুর মানুষ, আমরা সবাই সাথে একসাথে চলি।
এই কথা। উজানচর গ্রাম, জন্মভূমি। আমি আর বয়সে, আমি কাজ করার বয়সে আমার হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে চলতেছি। কেউ আমার প্রতি কোনো ভাই হিসাবে দেখে বা আমার কাছে কেউ বলে না যে বলতে যে 10টা টাকা দে, চাঁদা দে, এটা দে, এটা দে। আমার বয়স আমি শুনি। আমি বাস করছি খুব শান্তিতে।
ভাই ভাই হিসেবে আমরা চলি। গ্রাম হইল উজানচর, পোস্ট অফিস উজানচর, থানা বাঞ্ছারামপুর। হইলো আমরা হিন্দু মুসলমান ভাই ভাই করে চলতেছি।
আমি কানাইলাল শাহ। আমার কথা সব নাকি?
হ্যাঁ, কোয়াত।
আমি কানাইলাল শাহ, আজ অনেক দিন যাবৎ এখানে প্রায় 16-17 বছর চাউলের ব্যবসা করি। এখানে আজ পর্যন্ত কোনো গোলযোগ বা কোনো কিছু হয় না, আর হবেও না। তবে আশা করি আপনারা আমাদের উজানচর কোনো দিন কোনো কিছু হয়েছে না, আর হবে না। আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাই আমরা একত্র চলি।
নাম লোকনাথ সাহা, বাড়ি উজানচর। আমাদের উজানচরে এখন আমরা দোকানদারি করতেছি, কোনো সমস্যা হচ্ছে না, কোনো লোক আইসা কোনো চাঁদা টাদা চায় নাই, কিন্তু আমরা অনেক সুন্দর সুষ্ঠুভাবে দোকানদারি করতেছি। আমরা চাই সামনে যেন আমাদের সুন্দরভাবে দোকানদারি করতে পারে, আমরা এতটুকুই আশা নিয়ে দোকানদারি করতেছি।
আমার নাম সঞ্জিত। আমি অনেক বছর যাবৎ দোকানদারি করি। আমাদের ভাইয়েরা, হিন্দু মুসলমান ভাইয়েরা, আমরা অনেক মিলে জুলে চলি। আমি অনেক বছর যাবৎ দোকানদারি করি। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হিসেবে চলি।